তিরিশ হাজার ভোটে বারাসাতে বিজেপি জিতবে, কেউ আটকাতে পারবে না। আমাদের সঙ্গে ওদের চল্লিশ লক্ষের পার্থক্য, লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। তৃণমূলকে নিশানা শুভেন্দু অধিকারীর।
আমাদের সঙ্গে ওদের চল্লিশ লক্ষ ডিফারেন্স, আমরা দু কোটি তেত্রিশ লক্ষ আর ওরা দু কোটি পঁচাত্তর লক্ষের কাছাকাছি, একটু কম। চল্লিশ লক্ষের ডিফারেন্স, প্রথমেই আটান্ন লক্ষ আউট, এই মুহূর্তে আর কোনো ডিফারেন্স নাই। বিধাননগরে লিড আছে, রাজারহাট গোপালপুরে কার্যত লিড আছে একশো চল্লিশের গ্যাপ, এখানে তিন হাজারের গ্যাপ। এসআইআর এর পরে, ভোটার লিস্টের পরে, আমি আজকে বলে গেলাম, আমি চারবার এমএলএ, তিনবার এমপি ভোটে লড়া লোক, ছবার জেতা লোক, তিনবারের কাউন্সিলর, তিরিশ হাজার ভোটে বারাসাতে ভারতীয় জনতা পার্টি জিতবে, কেউ আটকাতে পারবেন না। হাবড়া হাবড়া বিধাননগর ধরে রেখে ভারতীয় জনতা পার্টি অশোকনগর, আমরা আমাদের মধ্যমগ্রাম রাজারহাট নিউ টাউন ধরে রেখে দেগঙ্গায় গিয়ে ঝাঁপাবে, ওটাও ছাড়বো না আমরা। লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে।
এদিন শুভেন্দু অধিকারী তিনি বলছেন, আমি চারবার এমএলএ, তিনবার এমপি ভোটে লড়া লোক, ছবার জেতা লোক, তিনবারের কাউন্সিলর, তিরিশ হাজার ভোটে বারাসাতে বিজেপি জিতবে, কেউ আটকাতে পারবে না, মন্তব্য বিরোধী দলনেতার। পাশাপাশি তিনি আরো বলছেন, দেগঙ্গায় গিয়ে ঝাঁপাবে, ওটাও ছাড়বো না আমরা, লড়াই হবে আমাদের ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, সাফ জানিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। তিরিশ হাজার ভোটে বারাসাতে বিজেপি জিতবে, কেউ আটকাবে না, আমাদের সঙ্গে ওদের চল্লিশ লক্ষের পার্থক্য, লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। তৃণমূলকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি বলছেন যে আমি চারবার এমএলএ, তিনবার এমপি ভোটে লড়া লোক, ছবার জেতা লোক, তিনবারের কাউন্সিলর, কার্যত তিরিশ হাজার ভোটে এবার বারাসাতে বিজেপি জিতবে, কেউ আটকাতে পারবে না বলে মন্তব্য শুভেন্দু অধিকারীর। আরো একবার শুনবো শুভেন্দু অধিকারী কি বলছেন।
আমাদের সঙ্গে ওদের চল্লিশ লক্ষ ডিফারেন্স, আমরা দু কোটি তেত্রিশ লক্ষ আর ওরা দু কোটি পঁচাত্তর লক্ষের কাছাকাছি, একটু কম। চল্লিশ লক্ষের ডিফারেন্স, প্রথমেই আটান্ন লক্ষ আউট, এই মুহূর্তে আর কোনো ডিফারেন্স নাই। বিধাননগরে লিড আছে, রাজারহাট গোপালপুরে কার্যত লিড আছে একশো চল্লিশের গ্যাপ, এখানে তিন হাজারের গ্যাপ। এসআইআর এর পরে, ভোটার লিস্টের পরে, আমি আজকে বলে গেলাম, আমি চারবার এমএলএ, তিনবার এমপি ভোটে লড়া লোক, ছবার জেতা লোক, তিনবারের কাউন্সিলর, তিরিশ হাজার ভোটে বারাসাতে ভারতীয় জনতা পার্টি জিতবে, কেউ আটকাতে পারবে না। হাবড়া হাবড়া বিধাননগর ধরে রেখে ভারতীয় জনতা পার্টি অশোকনগর, আমরা আমাদের মধ্যমগ্রাম রাজারহাট নিউ টাউন ধরে রেখে দেগঙ্গায় গিয়ে ঝাঁপাবে, ওটাও ছাড়বো না আমরা। লড়াই হবে, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে।
তিরিশ হাজার ভোটে বারাসাতে বিজেপি জিতবে, কেউ আটকাতে পারবে না। আমাদের সঙ্গে ওদের চল্লিশ লক্ষের পার্থক্য, লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে। কার্যত তৃণমূলকে নিশানা শুভেন্দুর। এদিন তিনি বলছেন যে আমি চারবার এমএলএ, তিনবার এমপি ভোটে জেতা লোক, এবার বারাসাতে তিরিশ হাজার ভোটে বিজেপি জিতবে, মন্তব্য শুভেন্দু অধিকারীর। অমর্ত্য সেন, যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও এসআইআর এর নোটিশ পাঠিয়েছে বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। কালকে দেখছি বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ সামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন, অমর্ত্য সেন যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকে নোটিশ পাঠানো হয়েছে। মোহাম্মদ শামি যে বিশ্বকাপ দেশকে গর্বিত করেছে, তাকেও নোটিশ দিয়ে আনম্যাপ করার চেষ্টা চলছে। বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি আরো বলছেন, যাদের আনম্যাপ করতে চাইছে গণতন্ত্রের নামে এই খেলায় সাই দেবেন না, এবারের ভোটে এদের ঝেঁটিয়ে বিদায় করুন, বিজেপিকে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন, অমর্ত্য সেন যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকে নোটিশ পাঠানো হয়েছে। মোহাম্মদ শামি যে বিশ্বকাপে দেশকে গর্বিত করেছে, তাকেও নোটিশ দিয়ে আনম্যাপ করার চেষ্টা চলছে। বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি বলছেন যে যাদের আনম্যাপ করতে চাইছে গণতন্ত্রের নামে এই খেলায় সাই দেবেন না, এবারের ভোটে এদের বিদেয়ী করুন, বিজেপিকে খোঁচা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার শুনবো অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন।
হায় রে পোড়া কপাল, অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। অমর্ত্য সেন ভারতবর্ষের জন্য নোবেল পুরস্কার জিতে এনেছে, দেশের নাম যে বিশ্বসভায় বিশ্ববন্দিত করেছে, যাকে যার যাকে দেখে, যার মাধ্যমে দেশকে লোক চেনে জানে, যার হাত ধরে দেশ সমৃদ্ধ হয়েছে, সেই অমর্ত্য সেনকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। কালকে দেখছি বাংলা সিনেমার উজ্জ্বলতম নক্ষত্র অভিনেতা দেব, তাকে হিয়ারিং নোটিশ পাঠিয়েছে। মোহাম্মদ শামি যে ওয়ার্ল্ড কাপে খেলে দেশের জন্য বিশ্বকাপ জিতেছে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। নোটিশ পাঠিয়ে আনম্যাপ করে দেওয়ার চক্রান্ত। যারা বাংলার মানুষকে আনম্যাপ করতে চায়, আগামী দিন সেই বিজেপির ছাইপাশগুলোকে বাংলা থেকে আনম্যাপ করে চিরতরে ঝেঁটিয়ে বিদায় দিতে হবে। এই লড়াই সেই লড়াই।
অমর্ত্য সেন, যিনি এদেশের নাম বিশ্বের দরবারে চিনিয়েছেন, তাকেও এসআইআর এর নোটিশ পাঠিয়েছে। অভিনেতা দেবকেও নোটিশ পাঠিয়েছে, মোহাম্মদ শামিকেও নোটিশ পাঠিয়েছে। এবারের ভোটে এবার এদের ঝেঁটিয়ে বিদেয় করুন, কার্যত বিজেপিকে তীব্র আক্রমণ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আড়াইশোটি আসনে তৃণমূলকে জেতাতে হবে। রামপুরহাটের সভামঞ্চ থেকে দলীয় কর্মীদের আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে। না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। কিন্তু এমন ভাবে লড়াই করতে হবে, এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টিকে ছাড়া চলবে না। আমাদের লোকসভায় যে ফল আমাদের ছিল, এখানে সর্বস্তরের পঞ্চায়েত থেকে শুরু করে দলের পদাধিকারী সবাই রয়েছে, তাছাড়া বুথের কর্মীরা রয়েছে। আমি সকলকে বলবো, যে বুথে তৃণমূলের পঞ্চাশ ভোটে লিড ছিল একান্ন ভোট করতে হবে, যে ভোটে একশো ছিল একশো দশ করতে হবে, যে ভোটে তিনশো ছিল চারশো করতে হবে। এরা আমাদের বন্দি করতে চেয়েছে না, কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের বোতামটা টেপা মানে এই বিজেপির বাংলা বিরোধী নেতাদের জব্দ করা, শিক্ষা দেওয়া এবং শায়েস্তা করা।
আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, রামপুরহাটের সভামঞ্চ থেকে দলীয় কর্মীদের আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তিনি বলছেন যে যে বুথে তৃণমূলের ভোট পঞ্চাশ ছিল সেখানে একান্ন করতে হবে, একশো থাকলে একশো দশ করতে হবে, তিনশো ভোট থাকলে চারশো করতে হবে। এক ছটাক জমিও বিজেপিকে ছাড়া যাবে না। বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেক ব্যানার্জি। আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, রামপুরহাটের সভামঞ্চ থেকে দলীয় কর্মীদের আড়াইশো আসনের টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক ব্যানার্জি তিনি বলছেন যে যে বুথে তৃণমূলের ভোট পঞ্চাশ ছিল সেখানে একান্ন করতে হবে। আরো একবার শুনবো অভিষেক ব্যানার্জি কি বলছেন।
কালকে দেখলাম কেষ্টদা বলেছে, মাকে বলে এসছি দুশো তিরিশটা আসন দিতে হবে। আমি তো আজকে কুড়িটা আরো বাড়িয়ে বলবো, আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, না হলে যে দল সত্তরটা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনেরা কি অবস্থা করবে বাংলার, খালি একবার ভেবে দেখুন। কিন্তু এমন ভাবে লড়াই করতে হবে, এক ছটাক জমি ভারতীয় জনতা পার্টিকে ছাড়া চলবে না। আমাদের লোকসভায় যে ফল আমাদের ছিল, এখানে সর্বস্তরের পঞ্চায়েত থেকে শুরু করে দলের পদাধিকারী সবাই রয়েছে, তাছাড়া বুথের কর্মীরা রয়েছে। আমি সকলকে বলবো, যে বুথে তৃণমূলের পঞ্চাশ ভোটে লিড ছিল একান্ন ভোট করতে হবে, যে ভোটে একশো ছিল একশো দশ করতে হবে, যে ভোটে তিনশো ছিল চারশো করতে হবে। এরা আমাদের বন্দি করতে চেয়েছে না, কি বিভীষিকা তৈরি করতো আপনারা খালি একবার ভেবে দেখবেন। তাই এদেরকে শুধু হারানো নয়, শূন্য করতে হবে। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের বোতামটা টেপা মানে এই বিজেপির বাংলা বিরোধী নেতাদের জব্দ করা, শিক্ষা দেওয়া এবং শায়েস্তা করা।
এক ছটা জমিও বিজেপিকে ছাড়া যাবে না, বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেক ব্যানার্জি। আড়াইশো আসনে তৃণমূলকে জেতাতে হবে, রামপুরহাটের সভামঞ্চ থেকে দলীয় কর্মীদের আড়াইশো আসনে টার্গেট বেঁধে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি অভিষেক ব্যানার্জি তিনি বলছেন যে যে বুথে তৃণমূলের ভোট পঞ্চাশ ছিল সেখানে একান্ন করতে হবে, একশো থাকলে একশো দশ করতে হবে, তিনশো ভোট থাকলে চারশো করতে হবে। এক ছটাক জমিও বিজেপিকে ছাড়া যাবে না, বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেক ব্যানার্জির।
পাঠানো প্যানেল পাঠালো ইউপিএসসি। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি নিয়োগ ঘিরে তৈরি হলো নজিরবিহীন প্রশাসনিক জটিলতা। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী ডিজিপি নেই। বর্তমান ডিজিপি রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন। তার আগেই পরবর্তী ডিজিপি নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে। সূত্রের খবর, ইউপিএসসির অল ইন্ডিয়া সার্ভিসের শাখার ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য ডিজিপি প্যানেল চূড়ান্ত করা ইউপিএসসির পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকেই সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চিঠিতে সুপ্রিম কোর্টের প্রকাশ সিং মামলার নির্দেশ উল্লেখ করে বলা হয়েছে যে বর্তমান ডিজিপির মেয়াদ শেষ হওয়ার অন্তত তিন মাস আগে পরবর্তী ডিজিপি বাছাইয়ের জন্য রাজ্যকে ইউপিএসসির কাছে প্রস্তাব পাঠাতে হয়, কিন্তু সেই নিয়ম মানা হয়নি বলে মত কমিশনের। ইউপিএসসি সূত্রে জানানো হয়েছে যে প্রাক্তন ডিজিপি মনোজ মালব্যর দুই বছরের নির্ধারিত মেয়াদ শেষ হয় দু হাজার তেইশ সালের সাতাশে ডিসেম্বর, কিন্তু নিয়ম অনুযায়ী তার অন্তত তিন মাস আগে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে সিনিয়র আইপিএস আধিকারিকদের নামে তালিকা পাঠানো উচিত ছিল রাজ্যের, কিন্তু বাস্তবে সেই প্রস্তাব পাঠানো হয় প্রায় দেড় থেকে দু বছর পরে। এই বিলম্ব সুপ্রিম কোর্টের নির্দেশে সরাসরি লঙ্ঘন করা বলেই মনে করছেন কমিশন। কার্যত সব মিলিয়ে একত্রিশে জানুয়ারির পর পশ্চিমবঙ্গের পুলিশের শীর্ষ পদে কে বসবেন তা নিয়েই তৈরি হয়েছে সম্পূর্ণ নজিরবিহীন পরিস্থিতি। রাজ্যের প্রশাসনিক ইতিহাসে এমন অনিশ্চয়তা আগে কখনো দেখা যায়নি বলেই মনে করছে প্রশাসনিক মহল। ডিজিপি নিয়োগে নজিরবিহীন জট, রাজ্যের পাঠানো প্যানেল ফেরালো ইউপিএসসি। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজিপি নিয়োগ ঘিরে তৈরি হয়েছে নজিরবিহীন প্রশাসনিক জটিলতা। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী ডিজিপি নেই। বর্তমান ডিজিপি রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, আর তার আগে পরবর্তী ডিজিপি নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে পৌঁছেছে। সূত্রের খবর, ইউপিএসসির অল ইন্ডিয়া সার্ভিসের শাখার ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে একটি চিঠি দিয়ে জানিয়েছেন যে এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য ডিজিপি প্যানেল চূড়ান্ত করা ইউপিএসসির পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেয়া হয়েছে। আর এই নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি বিরোধীরা।
আপনি দু হাজার চার ব্যাচের জগদীশ মিনাকে করেছেন হোম সেক্রেটারি, আর এবারে আপনার তো পছন্দের ডিজি সম্ভবত আটকে গেছে, পছন্দের ডিজি আটকে গেছে, তা তার টাইমও শেষ হয়ে এসেছে একত্রিশে জানুয়ারি। এবারে আপনি ডিজি একটা কাউকে করবেন, দু হাজার চারের হোম সেক্রেটারি ডিজিকে রিপোর্ট করতে হয় প্রথম কার কাছে? এইচএস এর কাছে। এইচএস রিপোর্ট করে পুলিশ মিনিস্টারের কাছে, সেটা আপনি হোম প্লাস সিএম। দু হাজার চারের লোক আপনি হোম সেক্রেটারি করেছেন, আর তার থেকে সিনিয়র হবে ডিজিপি, যাকেই করতে পারেন। যেসব নাম শুনছি বাজারে, অনুজ শর্মার নাম শুনছি, পীযূষ পান্ডের নাম শুনছি, আমি বললাম পাল্টে যাবে হয়তো, কারো পৌষ হবে, কারো সর্বনাশ হবে। তা আপনার আপনার হোম সেক্রেটারিকে গিয়ে রিপোর্ট করবে তার সিনিয়র আইপিএস।
রাজ্যে এবার ডিজিপি নিয়োগে নজিরবিহীন জট, রাজ্যের পাঠানো প্যানেল ফেরালো ইউপিএসসি। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী ডিজিপি নেই। বর্তমান ডিজিপি রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, আর তার আগেই পরবর্তী ডিজিপি নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে। সূত্রের খবর, ইউপিএসসির অল ইন্ডিয়া সার্ভিসেস শাখা ডিরেক্টর রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানিয়েছেন, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের জন্য ডিজিপি প্যানেল চূড়ান্ত করা ইউপিএসসির পক্ষে সম্ভব নয়, বরং রাজ্য সরকারকে সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। চিঠিতে সুপ্রিম কোর্টের প্রকাশ সিং মামলার নির্দেশ উল্লেখ করেও বলা হয়েছে যে বর্তমান ডিজিপির মেয়াদ শেষ হওয়ার অন্তত তিন মাস আগে পরবর্তী ডিজিপি বাছাইয়ের জন্য রাজ্যকে ইউপিএসসির কাছে প্রস্তাব পাঠাতে হয়, কিন্তু সেই নিয়ম মানা হয়নি বলেই মত কমিশনের। এই মুহূর্তে রাজ্যে কোনো স্থায়ী ডিজিপি নেই। বর্তমানে ডিজিপি রাজীব কুমার আগামী একত্রিশে জানুয়ারি অবসর নিতে চলেছেন, তার আগেই পরবর্তী ডিজিপি নিয়োগ নিয়ে অনিশ্চয়তা চরমে পড়েছে। কার্যত রাজ্যে এই মুহূর্তে নেই কোনো স্থায়ী ডিজিপি। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.